দামী ধাতুর দোকানে চুরি ৭ দিনের মধ্যেই ঘটনার কিনারা করল kotulpur থানার police, উদ্ধার চুরি যাওয়ার যাবতীয় সামগ্রী। দোকানে চালার এডবাস্টার খুলে দোকানে রাখা দামি ধাতুর যাবতীয় পসরা চুরি করে নিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না। kotulpur থানার তৎপরতায় শুধু চোর ধরা পড়ল তাই নয়, ঘটনার ৭ দিন যেতে না যেতেই উদ্ধার হলো খোয়া যাওয়া যাবতীয় সামগ্রী। police সূত্রে জানা গেছে, ১ই আগস্ট Bankura র kotulpur থানার রামডিহা বাজারে দামি ধাতুর বাসনপত্রের দোকানে চুরি হয়। চোর দোকানের চালার এডবাস্টার খুলে দোকানে রাখা যাবতীয় সামগ্রী চুরি করে চম্পট দেয়। ঘটনার খবর পাওয়ার পরের দিনই বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে kotulpur থানার police ওই ঘটনার সাথে যুক্ত পার্শ্ববর্তী গোপালগঞ্জ গ্রামের বাসিন্দা রমেশ কেওড়াকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর খোয়া যাওয়া সামগ্রী উদ্ধারের চেষ্টা শুরু হয়। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে চুরি হওয়া সামগ্রী লুকিয়ে রাখা গোপন ডেরার সন্ধান পায় police. গতকাল সেই গোপন ডেরায় হানা দিয়ে ওই দোকান থেকে চুরি করা প্রায় ৩০ কেজি ওজনের পিতল ও তামার বাসনপত্র ও বেশ কিছু নগদ টাকা উদ্ধার করে police.